আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমার প্রথম ভিডিও এটা, তো সেইভাবে হয়তো প্রপার ইউটিউবারদের মতো অত ভালো হবে না, তো যতটা ভালো করা যায় ভালো করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমার পরিচয়টা দিই, আমার নাম গোলাম রাব্বি। আমার বাসা সাতক্ষীরা জেলার কলারোয়া থানায়। আর আমি এখন আছি হচ্ছে যশোর সাতক্ষীরা হাইওয়েতে। আমি এখন সাতক্ষীরার দিক থেকে যশোরের দিকে যাচ্ছি। আমাদের যশোর সাতক্ষীরা হাইওয়ে রোড সব সময় অনেক বিজি থাকে, বিশেষ করে রাতের বেলা তো অনেক বেশি ব্যস্ত থাকে রোডটা। একদম রাত থেকে শুরু করে সকাল 8টা 9টা পর্যন্ত আর কি এমন থাকে। তার কারণ হচ্ছে আপনার এইদিকে সাতক্ষীরার এইদিকে ভোমরা বন্দর অনেকে চেনেন, আবার এইদিকে বেনাপোল বন্দর। তো এই কারণে একটু বিজি থাকে রোড সব সময়। বিশেষ করে রাতের বেলা সারাদিন ট্রাক লোড হয় আর রাতের বেলা ছাড়ে, এজন্য আর কি অনেক সিরিয়াল ট্রাকের সিরিয়াল পড়ে যায় রাস্তায়। সেই সাথে পরিবহনগুলো আছে ঢাকায় যায় যেগুলো নাইটে।
অনেক ভিড় থাকে এই কারণে। তো একদিন রাতের বেলাও দেখানোর চেষ্টা করব আপনাদের যে কি পরিমাণে আসলে রাস্তায় ভিড় থাকে। তো রাস্তায় যে পরিমাণ চাপ, সেই পরিমাণে রোডটা চওড়া না, চওড়া করার কথা ছিল, বাজেটও শুনছিলাম নাকি হয়েছিল, কিন্তু সরকার ওলট পালট হওয়ার কারণে হয়তো রোডের কাজটা শুরু হচ্ছে না। কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। আমি এখন যাচ্ছি হচ্ছে বাগআঁচড়ায়। আমি এখন আছি হচ্ছে কাজিরহাট। এই জায়গাটার নাম হচ্ছে কাজিরহাট। এটা কলারোয়া থেকে বাগআঁচড়ার দিকে যাওয়ার মাঝামাঝি একটা জায়গা বলা যায়। তো প্রথম ভিডিও, মাইক্রোফোনও কিনিনি এখনও, এজন্য ভয়েসটা একটু ঝামেলা হতে পারে। শুধুমাত্র হেলমেট মাউন্টটা কিনেছি আমাদের কলারোয়া বাজার থেকে, 350 টাকা নিয়েছে। তো যাই হোক, আর ভিডিও বেশি লম্বা করব না। তো আজ এতটুকুই থাক।
প্রথম ভিডিও কি কি ভুল আছে, অনেক ভুল থাকবে প্রথম, এই জন্য কি কি ভুল আছে, কি হলে আরও একটু ভালো হতো আপনারা কমেন্টে জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব প্লিজ।